একেবারে নতুন মডেলের বাচ্চাদের বাইক দেখেন, বাংলাদেশে এই প্রথম একেবারে নতুন মডেলের বাচ্চাদের বাইক দেখেন। দুইটা কালার নিয়ে আসছে, একটা রেড কালার, একটা হলো আপনার ব্ল্যাক কালার। ভাই একটু পিছনে যান, একেবারে পঁচিশের আপডেট মডেল, যেটা সামনে পিছে সব দিকে কিন্তু চলবে। আর এটা ভাই একটু সিঙ্গেল চালায় দেখেন, এটা এটা কিন্তু ছোট বাচ্চা থেকে বড় বাচ্চা চালাতে পারবে। দেখেন স্পিড দেখছেন এটার। আবার এটা আবার পিছনে নিয়ে আসেন ভাই, এটা আবার পিছনেও আসবে। এটা হলো আপনার হলো রেড কালার। আর যারা ব্ল্যাকটা নেবেন, এই যে আমি ব্ল্যাকটা চালায় দেখাই, দেখেন এটা একেবারে আপডেট মডেল, ঠিক আছে। আজকে এটা আপনারা দশ হাজার টাকা পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে দিব, একবার পঁচিশের আপডেট মডেল, ঠিক আছে। সামনে পিছে দোনো দিকে যাবে এই গাড়িটা। তা আমরা একটা একটা করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা রেড কালার নেবেন রেডও দিতে পারবো, যারা ব্ল্যাক নেবেন ব্ল্যাকও দিতে পারবো। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, পুরো বাংলাদেশের মধ্যে কোনো দোকানে এই বাইকটা দেখাতে পারবে না, শুধু হ্যাপি টয়তে পাবেন। কারণ নতুন নতুন যত বাইকই আসে আমরা নিয়ে আসি আগে। আর এখানে দেখেন সামনে কিন্তু দেখেন ডিজাইনিং লাইটিং করা আছে, আট জিবি লাইট দেওয়া আছে, ইন্ডিকেটার লাইট আছে, চাকাগুলা মোটা চাকা, চাকার ডিজাইনগুলা দেখেন একেবারে দুই হাজার পঁচিশ সালের যে মডেলগুলা সেগুলো আমরা নিয়ে আসছি। আর এটার পিছনের চাকাটা দেখেন কত মোটা। আর এই বাইকটা আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য আমাদের থেকে নিতে পারবেন, আমাদেরকে অগ্রিম টাকা দিতে হবে না, প্রোডাক্ট বাড়িতে যাবে, আপনার বাচ্চা চালাবে, তারপরে ডেলিভারি লোকের কাছে টাকা দিবেন। সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, এখানে একটা বাচ্চা বসবে, এখানে একটা বাচ্চা বসবে, এখানে একটা বাচ্চা বসবে, তিনটা বাচ্চা বসতে পারবে এই গাড়িতে। আর হাতে পিক আপ সিস্টেম, এই যে পিক আপ দিলেই গাড়িটা সামনে যাবে, ঠিক আছে। আবার পিছনে দিবেন, পিছনে আসবে, ঠিক আছে। আর এটার স্পিডটা আমি একটু দেখাই, এদিকে আসেন, এটা দেখেন, এটার স্পিডটা দেখেন, এটা মাটি ফ্লোর টাই সব জায়গায় কিন্তু বাচ্চা চালাতে পারবে, ঠিক আছে। অনেক স্পিড এটা। আর বাচ্চা যখন ছোট থাকবে তখন এই চাকাটা রাখবেন, বাচ্চা যখন বড় হবে এটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে পুরো এলাকায় আপনার বাচ্চা গাড়িটা চালাতে পারবে। প্লাস এই গাড়িটাতে কিন্তু আবার গান ছাড়তে পারবেন, বিভিন্ন ধরনের আপনার গান বাজবে, গাড়ি চলবে। চার্জ দিবেন হলো এই যে এখান থেকে, এই যে চার্জিং পোর্ট, সাথে চার্জার আছে, double motor, ten ampere battery, বারো ভোল্ট টেন অ্যাম্পিয়ার ব্যাটারি। এক চার্জে বাচ্চা চালাবে পাঁচ ঘন্টা এক চার্জে, ঠিক আছে। তাই যারা এই বাইকটা আমাদের থেকে নিতে চান, আমাদের রেগুলার প্রাইস দেওয়ার ইচ্ছা হলো বাউন্ন হাজার টাকা, কিন্তু এটা দিব না, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে এটা রেট দিব মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। সাথে পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, এক বছর ব্যাটারি গ্যারান্টি পাবেন। যদি ব্যাটারির সমস্যা হয় আমরা নতুন দিব, পাঁচ বছরের মধ্যে গাড়ির যদি কোনো সমস্যা হয় আমরা ঠিক করে দিব। যারা ব্ল্যাকটা নিতে চান তারা আমাদের থেকে ব্ল্যাক ব্ল্যাকটা নিতে পারবেন। যারা রেড কালারটা নিতে চান, এই যে দেখেন রেড কালারটা, ঠিক আছে, এটা হলো রেড কালারটা। অনেক বাচ্চা আছে রেড কালার পছন্দ করে, সেম গাড়িটাই জাস্ট হলো কালারটা ভিন্ন। এখানে ডিজে লাইট প্লাস পায়ে ব্রেক সাপোর্ট চাকা, চাকাগুলো সব গাড়ি বাংলাদেশের যত বাচ্চাদের বাইক আছে সব থেকে মোটা চাকা এটা, ঠিক আছে। লাইটিং দেওয়া আছে, প্লাস আপনার এই যে এখানে কিন্তু দেখেন গান বাজনা ছাড়বেন, ভলিউম সিস্টেম আছে, সাউন্ড কমানো বাড়ানো যায়, চাইলে আপনার সাউন্ড কমানো বাড়ানো, আবার ব্লুটুথ আছে, মোবাইল থেকে কানেক্ট করে আপনি ব্লুটুথ দিয়ে গান ছাড়তে পারবেন। প্লাস এখানে কিন্তু দেখেন এলইডি লাইটগুলো খুবই সুন্দর। যারা নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে বিয়াল্লিশ হাজার টাকা ডেলিভারি লোকের কাছে দিয়ে দিবেন।